ভয়াবহ ভূমিকম্পের চব্বিশ ঘন্টা না পেরোতেই দেশে ফের ভূমিকম্প অনুভূত। এবার তিন দশমিক তিন মাত্রায় কাঁপল গাজীপুর, মেলেনি ক্ষয়ক্ষতির খবর। একের পর এক ভূমিকম্প নিয়ে আগাম সতর্ক বার্তা দিচ্ছেন বিশেষজ্ঞরা। ঢাকায় সাত মাত্রার ভূমিকম্প হলে ধসে পড়তে পারে সাড়ে আট লাখ ভবন, হতাহত ছাড়াতে পারে চার থেকে পাঁচ লাখ। নরসিংদীতে ভূমিকম্পের ঘটনায় বাড়ছে মৃতের সংখ্যা, আহত ছাড়িয়েছে ছয় শতাধিক, বহু ভবনে ফাটল, কাটেনি আতঙ্ক। আর কয়েকটা ঝাঁকুনি দিলেই ঢাকায় লাশের মিছিল হতো বলে সতর্ক বার্তা দিলেন মিজানুর রহমান আজহারি। ভূমিকম্প মানুষের জন্য গভীর সতর্ক বার্তা বলে দাবি। ভূমিকম্পের বড় ধাক্কা সামলানোর সক্ষমতা নেই ঢাকার, গ্যাস বিদ্যুৎ লাইন ফেটে ছড়িয়ে পড়তে পারে আগুন, এখনই প্রস্তুতি নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের।
শুক্রবারের ভয়াবহ ভূমিকম্পের পর আবারও কাঁপল ঢাকা। এতে ছড়িয়েছে আতঙ্ক। বড় ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই আবারও কেঁপে উঠল গাজীপুর। এবার রিক্টার স্কেলে তিন দশমিক তিন মাত্রার ভূকম্পন অনুভব করেছেন গাজীপুরবাসীরা। শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে এই কম্পন রেকর্ড করা হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। চব্বিশ ঘন্টা না পেরোতেই গাজীপুরের বাইপাইলে আবারও কম্পন রেকর্ড করে আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। প্রতিষ্ঠানটির দায়িত্বরত পেশাগত সহকারী নিজামুদ্দিন আহমেদ জানান, এটি একটি মাইনর ভূমিকম্প, এর উৎপত্তিস্থল বাইপাইল। এর আগে শুক্রবার সকালে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা। এতে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জনে, আহত হয়েছেন ছয় শতাধিক মানুষ। শুক্রবার রাত আটটা পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তথ্যে জানা গেছে, সারা দেশের সরকারি হাসপাতালে ছয়শো ছয় জন আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে একশো সাতষট্টি জনকে ভর্তি করা হয়েছে এবং গুরুতর অবস্থায় ষোলো জনকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে শুক্রবারের কয়েক সেকেন্ডের শক্তিশালী ভূমিকম্পে গাজীপুরে মুহূর্তের মধ্যে সৃষ্টি হয় ব্যাপক আতঙ্ক। উঁচু ভবন দুলতে শুরু করলে ঘরবাড়ি, অফিস, শিল্পকারখানা, দোকানপাট থেকে মানুষ দ্রুত খোলা জায়গায় ছুটে আসে। গাজীপুরে বেশ কয়েকটি শিল্পকারখানায় আতঙ্কে নামতে গিয়ে অনেক শ্রমিক আহত হয়েছেন। ভূমিকম্পে আহত হয়ে জেলার সরকারি হাসপাতালগুলোয় বিকেল পাঁচটা পর্যন্ত দুইশো বান্ন জন মানুষ ভর্তি আছেন। তাদের বেশিরভাগই পোশাক শ্রমিক। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প। সময়ের সাথে আরও বাড়ছে এতে হতাহতের সংখ্যা। মৃত্যু সবচেয়ে বেশি নরসিংদীতে। এখনও পর্যন্ত ভূমিকম্পে মোট মৃত্যু ছাড়িয়েছে দশ জনে, আহত হয়েছেন ছয় শতাধিক মানুষ।
শুক্রবার রাত আটটা পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তথ্যে জানা গেছে, সারা দেশের সরকারি হাসপাতালে ছয়শো ছয় জন আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে একশো সাঁইত্রিশ জনকে ভর্তি করা হয়েছে এবং গুরুতর অবস্থায় ষোলো জনকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া অনেক রোগী এখনও হিসাবের বাইরে থাকায় আহতের সংখ্যা এক হাজার ছাড়িয়ে যেতে পারে। পুরান ঢাকার কসাইটুলিতে ভবনের রেলিং ভেঙে পড়ে তিন পথচারী নিহত হন। এছাড়া মুগদার মদিনাবাগ এলাকার নির্মাণাধীন ভবনের রেলিং ধসে মাথায় পড়ে নিরাপত্তাকর্মী মাকসুদ নিহত হন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে দশ মাসের শিশু ফাতেমার মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে গোলাইকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ এলাকায়। ফাতেমার মা গুরুতর আহত হয়ে ঢাকায় চিকিৎসাধীন আছেন। এক পথচারীও আহত হয়েছেন। মৃত্যুর সংখ্যায় সবচেয়ে বেশি এগিয়ে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী। নির্মাণাধীন ভবনের দেয়াল থেকে ইট পড়ে মোহাম্মদ ওমর নামের এক শিশুর মৃত্যু হয়। মাটির ঘর ধসে চাপা পড়ে কাজেম আলী ভুইয়া, গাছ থেকে পড়ে ফোরকান মিয়া ও ভূমিকম্পের সময় আতঙ্কে স্ট্রোক করে নাসিরউদ্দিন মারা যান। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে আঘাত হানা এই ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং এটি মাঝারি মাত্রার ভূমিকম্প হিসেবে বিবেচিত। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল ঢাকা। নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পের চব্বিশ ঘন্টা না পেরোতেই গাজীপুরের বাইপাইলে হয়েছে ভূমিকম্প। শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে এই কম্পন হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। ভূমিকম্প পর্যবেক্ষক ও গবেষণা কেন্দ্রের দায়িত্বরত পেশগত সহকারী নিজামুদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করে বলেন, এটি একটি মাইনর ভূমিকম্প, এর উৎপত্তিস্থল বাইপাইল। তবে এই ভূমিকম্পের আফটারশকের শঙ্কা নেই বলেও জানান এই কর্মকর্তা।
এটা হলো আপনার থ্রি পয়েন্ট থ্রি আর কি, মাইনর মানে মৃদু। গতকালকের থেকে এটা হলো অনেক কম আর কি মাত্রা। এটা তো আফটারশকের সংখ্যা নাই, ফাইভ না হইলে আফটারশক হয় না।
এর আগে শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে আঘাত হানা ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং এটি মাঝারি মাত্রার ভূমিকম্প হিসেবে বিবেচিত। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প। সময়ের সাথে আরও বাড়ছে এতে হতাহতের সংখ্যা। মৃত্যু সবচেয়ে বেশি নরসিংদীতে। এখনও পর্যন্ত ভূমিকম্পে মোট মৃত্যু ছাড়িয়েছে দশ জনে, আহত হয়েছেন ছয় শতাধিক মানুষ।
শেষ কে কবে এমন ভূমিকম্প দেখেছে তা মনেও করতে পারছেন না কেউ। স্মরণকালের ভয়াবহ এই ভূমিকম্পে বেরিয়ে আসছে একের পর এক হতাহতের খবর। ভূমিকম্পে এখন পর্যন্ত তিন জেলায় আটজনের মৃত্যুর খবর জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। এছাড়া সাড়ে চারশোর বেশি মানুষ আহত হয়েছেন বলেও জানা গেছে।
শুক্রবার সন্ধ্যায় অধিদপ্তরের পরিবীক্ষণ ও তথ্য ব্যবস্থাপনা অনুবিভাগের পরিচালক গণমাধ্যমে এই তথ্য জানান। তিনি বলেন, ভূমিকম্পে নরসিংদীতে চারজন, ঢাকায় তিনজন এবং নারায়ণগঞ্জে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন জেলা থেকে চারশো একষট্টি জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি গাজীপুর জেলায় দুশো বাউন্ন জন আহত হয়েছেন। বলা হচ্ছে আহতদের সংখ্যা আরও বাড়তে পারে, সময়ের সাথে সাথে সেই তথ্য জানা যাবে। এছাড়া এই ভূমিকম্পে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনই সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না, তবে সেই পরিমাণ খুব বেশি না বলেও ধারণা দেওয়া হয়েছে। এর আগে সকাল দশটা উনচল্লিশ মিনিটের দিকে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তি স্থল ঢাকার কাছে নরসিংদীতে হওয়ায় রাজধানীবাসী এর তীব্রতা বেশি অনুভব করে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভূমিকম্প আমাদের জন্য আগাম সতর্কবার্তা। এর চেয়ে বড় ভূমিকম্প হতে পারে বলেও সতর্ক করা হয়। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। সারা দেশে ভয়াবহ যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার উৎপত্তিস্থল ছিল নরসিংদীতে। সকাল থেকে ঢাকায় হতাহতের খবর পাওয়া গেলেও সময়ের সাথে বেরিয়ে আসছে উৎপত্তিস্থলের ভয়াবহতা। এখন পর্যন্ত সবচেয়ে বেশি চারজনের মৃত্যু হয়েছে এই নরসিংদী জেলাতেই। এছাড়া আহত হয়েছে শতাধিক মানুষ, হাসপাতালে বাড়ছে ভিড়। শুক্রবার সন্ধ্যায় নরসিংদী জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঠানো এক বার্তার বরাত দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সব তথ্য জানানো হয়েছে। ওই বার্তায় বলা হয়েছে, সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের গাবতলী এলাকায় নির্মাণাধীন ভবনের মালামাল নিচে পড়ে চারজন আহত হন। গুরুতর অবস্থায় দুজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক হাফেজ ওমর নামে আট বছরের এক শিশুকে মৃত ঘোষণা করেন। তার বাবা দেলোয়ার হোসেন উজ্জ্বলের অবস্থাও আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। নরসিংদীর পলাশ উপজেলার মালিতা পশ্চিমপাড়া গ্রামে কাজেম আলী ভূঁইয়া নামের এক বৃদ্ধ মাটির ঘরের নিচে চাপা পড়ে আহত হন। হাসপাতালে নেয়ার পথেই তার মৃত্যু হয়। মারা গেছেন নাসির উদ্দিন নামের একই উপজেলার নয়াপাড়া গ্রামের আরও এক বাসিন্দা। এছাড়া ভূমিকম্পের সময় গাছ থেকে পড়ে নরসিংদীর শিবপুর উপজেলার ফোরকান নামের এক ব্যক্তিরও মৃত্যুর খবর জানানো হয়েছে। জেলা প্রশাসন বলছে, ভূকম্পনের সময় ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের সাবস্টেশনে আগুন লাগলেও দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় ফায়ার সার্ভিস। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয় ও সার্কিট হাউস সহ শতাধিক ভবনে ফাটল দেখা দিয়েছে বলেও জানিয়েছে জেলা প্রশাসন। এছাড়া ঢাকাতে তিনজন এবং নারায়ণগঞ্জে একজনের মৃত্যু হয়েছে এই ভূমিকম্পে। আর সবচেয়ে বেশি আহত হয়েছে গাজীপুর জেলায়, সেখানে অন্তত আড়াই শতাধিক মানুষ আহত হয়েছেন।
Amit Hasan Robin, Jugantor news.
ভূমিকম্পের বড় ধাক্কা সামলানোর সক্ষমতা নেই রাজধানী ঢাকার। সাত মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকার অধিকাংশ ভবন বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। একটা উল্লেখযোগ্য সংখ্যক ভবন ধসে পড়বে। রাজধানীতে গড়ে ওঠা একুশ লাখ পঁয়তাল্লিশ হাজার ভবনের মধ্যে সাড়ে আট লাখের বেশি ভবন ধসে পড়ার শঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এর অন্যতম কারণ অধিকাংশ ভবন তৈরির ক্ষেত্রে জাতীয় ভবন নির্মাণ কোড অনুসরণ করা হয়নি। বেশিরভাগ ভবন নির্মাণে সরকারি কর্তৃপক্ষের অনুমোদন নেই, এমনকি পঁচানব্বই ভাগ নির্মাণ করা হয়েছে অনুমোদিত নকশার বাইরে। তথ্যানুসন্ধানে জানা যায়, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ দু হাজার বাইশ সালে আরবান রেজিলিয়েন্স প্রকল্পের আওতায় রাজধানীর ভবনগুলো নিয়ে জরিপ পরিচালনা করেছে। ওই জরিপে বলা হয়েছে, রাজধানীর একচল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার ভবন রয়েছে। এর মধ্যে চল্লিশ শতাংশ অর্থাৎ সাড়ে আট লাখ ভবন বড় মাত্রার ভূমিকম্পে ধসে পড়বে। এর মধ্যে সেমিপাকা থেকে বহুতলা ভবন রয়েছে। রাজউকের সাবেক প্রধান প্রকৌশলী এবং সমাপ্ত আরবান রেজিলিয়েন্স প্রকল্পের পরিচালক মোহাম্মদ আব্দুল লতিফ হেলালি বলেন, ঢাকা ও আশেপাশের ভবনগুলো ন্যূনতম মান বজায় না রেখে তৈরি হচ্ছে। শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে অনেক ভবনে ফাটল ধরেছে, অনেক ভবন ধসে মানুষ হতাহত হয়েছে। এই মাত্রা সাত হলে সেই পরিস্থিতি হবে ভয়াবহ এক বিপর্যয়। দেশের শীর্ষস্থানীয় কাঠামো প্রকৌশলী এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক এম শামীমুজ্জামান বসুনিয়া মনে করেন, বড় ধরনের ভূমিকম্পের পর গ্যাস ও বিদ্যুৎ লাইন থেকে আগুন ছড়িয়ে পড়বে পুরো নগরীতে। তখন ভয়াবহ এক পরিস্থিতির সৃষ্টি হবে। কে কাকে বাঁচাবে সেটি হবে বড় প্রশ্ন। তবে ভূমিকম্পে যারা বেঁচে যাবে তাদেরও নিরাপদে সরে যাওয়া কঠিন হবে। আগুন, পানি এবং পয়ঃপ্রণালী সিস্টেম বিশৃঙ্খল হয়ে পড়বে। সেসব ম্যানেজ করে ঢাকাকে বাসযোগ্য করা সম্ভব হবে না। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ খান বলেন, বড় মাত্রার ভূমিকম্প সংঘটিত হলে তা ম্যানেজ করার কিছুটা প্রস্তুতি ফায়ার সার্ভিসে রয়েছে, তবে সেটি প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। ফায়ার সার্ভিসের সক্ষমতা আরও বাড়াতে হবে। এছাড়া হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার পাশাপাশি সে সময় ব্লাড ব্যাংক সংরক্ষণ করা বেশি জরুরি হয়ে পড়বে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।